মদিনা আশা মমিনের ঠিকানা। আরে দিদার ছে কাঁদো তোমরা, দিদার ছে কাঁদো তোমরা হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশা মমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশা মমিনের ঠিকানা। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, মারহাবা কর। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। ওরে এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশা মমিনের ঠিকানা। জবান খোল কর না। মদিনা মদিনা আশা মমিনের ঠিকানা। হায় হায় দিদার ছেয়ে কাঁদি আমরা, দিদার ছেয়ে কাঁদি আমরা হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশা মমিনের ঠিকানা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পৃথিবী যতদিন থাকবে, আল্লাহর কুল খায়রাত যতদিন থাকবে, ততক্ষণ আমার নবীর শান ও মান আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন, বুলন্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। বলে হুজুর কিয়ামতের পরে কি নবীর শান মান শেষ হয়ে যাইব? আমরা শেষ হওয়ার পরে কি নবীর গুণগান শেষ হয়ে যাবে? স্বয়ং আল্লাহ নিজের যার গুণগান করতেছেন, আল্লাহর যেহেতু মরণ নাই, আমার নবী পাকর গুণগান গাওয়া শেষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা জাআল বিল আ ওটা রয়ে গেছে মা বাইনা বাইতু আমিন বাড়ি রাউজাতিম মিন রিয়াদিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অমিম্বারি আলা হাউজিন, অর্থাৎ অমিম্বারি আলা হাউজিন, এবং মিম্বর তো হাউস মানে কি? ঘর। হাউস মানে কি? ঘর। আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেছেন অমিম্বারি আলা হাউজিন, মিম্বর শরীফ থেকে আমার হুজ্জা পর্যন্ত এটা জান্নাতের বাগান। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের বাগান মদিনায় আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ওই মদিনায় ওই জান্নাতে আমাদের যেতে মন চায় কি চায় না? একটু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন, জোরে বলেন আমিন, আর মহব্বতে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে নবীর রওজা দেখার সুযোগ করে দাও, আমিন কর।
আল্লাহর হাবিব সরকারে কিবরিয়া রহমতাল্লিল আলামিনের রওজা মোবারক আরশের চাইতে দামি, কুরসির চাইতে দামি, আসমানের চাইতে দামি, জমিনের চাইতে দামি, আল্লাহর খানায় কাবার চাইতে দামি, আল্লাহর কুল কাইনাতের ভিতরে যত জায়গা আল্লাহ শ্রেষ্ঠ করে রেখে দিয়েছেন সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে নবীর রওজা মোবারক। সুবহানাল্লাহ। তাহলে এই নবীর শানে বেয়াদবি, এই নবীর শানে গোস্তাকি যারা করবে তাদের ঈমান থাকবে না। ঈমান না থাকলে নামাজ হবে না, নামাজ হবে না, রোজা হবে না, যাকাত হবে না, ফরদা হবে না, ঢিলাকুলুক হবে না, সুন্নত আদায় হবে না, ওয়াজিব আদায় হবে না, ফরজ আদায় হবে না, মুস্তাহাব আদায় হবে না। তার জিতের গোটা জিন্দিগিতে যত আমল করবে সমস্ত আমলগুলা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ডেস্ট্রয়েড হয়ে যাবে। আল্লাহ বলে দিয়েছেন আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। ওই আমলের গোষ্ঠী যেই আমলের ভিতরে নবীর প্রেম নাই, যেই ইবাদতের ভিতরে ঈমান নাই, যেই ইবাদতের ভিতরে নবীর ভালোবাসা নাই, ওই ইবাদত কখনো ইবাদত হতে পারে না। ওই ইবাদতকে কিয়ামতের ময়দানে এইভাবে গাঁটটি বান্ধা আমার আপনার নাক এবং মুখের দিকে নিক্ষেপ করা হবে। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার হাজরিন, অতএব সেই নবী আমরা যতটুকু আমল করব আল্লাহর হাবিব পাকের মহাব্বত নিয়ে, নবী পাকের প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে যদি আমরা আমল করতে পারি, নবী বলেছেন আখলিসু দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে যদি আমলটা নবীর প্রেম দিয়ে সাজানো থাকে। সুবহানাল্লাহ। যদি আমলটা কি থাকে, আমার আপনার নবীর ভালোবাসা দিয়ে, নবীর ইবাদতের আগে নবীর প্রেম, ইবাদতের ভিতরে নবীর প্রেম, ইবাদতের পরেও যদি নবীর প্রেম থাকে, ওই আমলটাই আল্লাহর দরবারে পছন্দনীয় আমল হবে, ওই আমলটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর এটা তো বুঝলাম না, আমরা যখন নামাজের মধ্যে ইবাদতের মধ্যে যখন আসি তখন আগে আমরা দরুদ শরীফ পড়ে নেই, কথা বলেন ঠিক কিনা? জোরে বলবেন না ঠিক না বাড়ি? তাহলে দরুদ শরীফ পড়ি, নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে দরুদ শরীফ রয়েছে, নামাজের পরও আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহর দরবারে দোয়া করার আগে দরুদ শরীফ পড়া হয় কি হয় না? দোয়ার আগে এবং পরে যদি দরুদ শরীফ না থাকে, আল্লাহ রসুল বলেছেন এই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থানে ঝুলন্ত থাকে যতক্ষণ আগে পেছনে দরুদ শরীফ না থাকে। তাহলে দরুদের ঠেলাটা কি, দরুদের পাওয়ারটা কি, দরুদের মেটার কি? জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই দরুদের পাওয়ারে আল্লাহর দরবারে এটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ অতএব নবীর প্রেম ভালোবাসা, নবীর দরুদ সালাম যদি আমাদের আমল অল্প হোক সমস্যা নাই, এটা যদি একটু সাচ্চা হয়, এটা যদি একটু ভালো হয়, এটার ভিতরে যদি নবীর মহাব্বত থাকে, তাজিম থাকে, ইন্তেজার থাকে, তাহলে আল্লাহ এই অল্পটাকে অনেক করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? যেহেতু আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক কে? সবাই বলেন কে? ওই আল্লাহ আমাদের অল্প হলেও এটাকে আল্লাহ অনেক করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তারপরে আসুন, তাহলে নবীর রওজা মোবারক সব কিছুর চাইতে দামি, এটা আমাদের বিশ্বাসে আসছে কিনা? কথা বলেন না, আসছে কিনা? এই একিন, এই বিশ্বাস, এই ইমানের উপরে ইস্তেকামত যতক্ষণ না থাকতে পারবো, নামাজ দোয়া পরে কোনো কিছুই লাভ হবে না, কোনো আমল দিয়ে আল্লাহর দরবারে নাজাতের আশা করা যাবে। শুধু নবীর প্রেম, নবীর ভালোবাসা নিয়েই নামাজ পড়লেই কাজ হবে, নবীর প্রেম ভালোবাসা নিয়েই হজ করলেই কাজ হবে, নবীর প্রেম ভালোবাসা নিয়েই কাউকে দশ টাকা গোপনে হোক আর ওপনে হোক দশ টাকা দান করে দিয়েছেন, এটাই কাম হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর নবীর প্রেম ছাড়া গোটা কুল কায়নাত একদিকে, নবীর প্রেম একদিকে, কারণ গোটা কুল কায়নাত দিয়েও আমার আপনার নবীকে কিনা যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। একমাত্র মনের পায়সালা, ভালোবাসার পায়সালা। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আরো মহব্বতে বলুন আমিন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কি করেছেন? আল্লাহুম্মা জাআল মিল মাদিনাতি দিফা মা জাআলতা বি মাক্কাতিন মিনাল মুকাররাতি মুবারাকাতিন মুত্তাফাকুন আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম খণ্ড দুইশত তেপ্পান্ন পৃষ্ঠা আঠারোশো একান্ন নাম্বার হাদিসে মোবারকার মধ্যে নবী কামলিওয়ালা বলে দিয়েছেন, আমার নবী এরশাদ করেছেন, হে আল্লাহ, আল্লাহর দরবারে দোয়া করেছে, হে আল্লাহ, আপনি মক্কা শরীফে যে বরকত দান করেছেন, আপনি মক্কার মধ্যে যে বরকত দিয়েছেন, মদিনা শরীফে এর চাইতে দ্বিগুণ বরকত দান করুন। আল্লাহ মক্কার ভিতরে এত রহমত বরকত আপনি দিয়েছেন, খানায় কাবা দিয়েছেন, সবচাইতে রহমত তো সবচাইতে শ্রেষ্ঠ তো খানায় কাবা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল আল্লাহকে বলছে, আল্লাহ আপনি মক্কার জমিনে যত রহমত দিয়েছেন সব তার চাইতে দ্বিগুণ রহমত আপনি আমার মদিনার মধ্যে দান করুন। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, নবীর দরখাস্ত আল্লাহ কখনো বাদ দেয় নাকি? কথা বল, আল্লাহকে ফিরে দেয়? নবীর দরখাস্ত আল্লাহ কখনো ফিরাইতে পারেন?
আল্লাহ রসুলকে ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। কথা কোন ঠিক না বেঠি? কারণ দলিলেই হচ্ছে আমার আপনার নবী, আল্লাহর দলিলে হচ্ছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা কা হুব্বিনা মাক্কাতান আও আসাদ্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আল্লাহ আপনি মদিনা শরীফকে আমাদের নিকট প্রিয় করে দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের নিকট মদিনাকে আপনি প্রিয় করে দেন, যেমন মক্কা শরীফ আমাদের প্রিয়, অথবা এ তা হতেও অধিক প্রিয় করে দিন। মক্কার চাইতে মদিনাটাকে উম্মতের কাছে আরো বেশি প্রিয় করে দেন। কে বলছেন? নবীজি। জোরে বলেন কে? নবীজি বলেছেন। এই জন্য মক্কা তাওয়াফ করে, মক্কা হজ করে যতক্ষণ মদিনায় না যায় মানুষের মন ততক্ষণ ঠান্ডা হয় না, মানুষের মন ততক্ষণ রহমতে ভরপুর হয় না যতক্ষণ মদিনায় হাজিরা না দেওয়া হয়। আরো জোরে বলতেন না সুবহানাল্লাহ। মক্কা তো হজের কাজ সম্পাদন করা শেষ। মক্কা হজ করে যেই হাজি মদিনায় না যাইয়া বাড়িতে চলে আসবে তার হজই কবুল হবে না। কথা কোন ঠিক না বেঠি? কারণ রহমত না পাইলে তো হজ হবে না। আল্লাহর নবী কবুল না করলে তো আল্লাহ কবুল করবে না। আপনি তওবা করেছেন, আপনি আপনি তাওয়াফ করেছেন, আপনি দোয়া করেছেন, সাই করেছেন, যত কিছুই কাজগুলি করেছেন না কেন, এইগুলি আল্লাহ বলেছে যা উকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, এইগুলো যদি মাফ করাইতে হয় আমার নবীর দরবারে যাও, নবীর কদম মোবারকে যাও। আমার নবীর কদম মোবারকে গেলে আমার নবী যাকে মাফ করবে, আমার নবী যাকে কবুল করে নিবে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। তাহলে সব কিছুর চাবিকাঠি কার হাতে? আমার নবীর হাতে। জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইরশাদ করেছেন, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ওয়ালাম ইউজা ওয়ালাম ইউজারিনি ফাকাদ জাআফানি। রাওয়াহু ইবনে আবু রাওয়াহু ইবনে আব্বাস। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু রাওয়াহু ইবনে আবিদিন ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি হজ করলো, দেখছেন যেই ব্যক্তি হজ করলো কিন্তু আমার রওজায় আসলো না, কোথায়?
হজ করছেন কোন জায়গায়? মক্কায়। আমার নবী বলতেছেন, যেই ব্যক্তি হজ করলো মক্কায় কিন্তু আমার রওজা শরীফ জিয়ারত করলো না, সে আমার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, অর্থাৎ অসন্তুষ্টমূলক আচরণ হয়েছে। কারণ যেই হজ করে আমার নবীর উপরে আল্লাহ দিয়েছেন, যেই কর্ম করেছ ওই কর্ম হইতো না যদি নবী না হইতো, যেই হজ করেছ এই হজ হইতো না যদি নবী না হইতো। কথা কোন ঠিক কিনা? তাহলে নবীর মনে কষ্ট দিয়া হজ করলে হজ হইব নি? কথা কোনা হবে নি? এই জন্য হাজী সাহেব বড় সাবধান, ইমানদার বড় সাবধান হতে হবে। যত কাজ যত ইবাদত হবে নবীর মহাব্বতে করতে হবে। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান কানা কামান জারানি ফি হায়াতি, রাওয়াহুল বাইহাকি। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার রওজা মোবারক আমার ইন্তেকাল শরীফের পর, আমার ওফাতের পর যেই ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করতে আসলো, সে যেন আমি জীবদ্দশায় থাকা অবস্থায় আমার সাথে মোলাকাত করলো। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবী রওজা মোবারকে মরানা জিন্দা? জোরে বলেন মরানা জিন্দা? আমার নবী কয়, আমি দুনিয়ায় অর্থাৎ মাটির ওপরে থাকতে আমার কাছে যে আর হাত মিলাইতো, মোরাকাবা মোশাহেদা মুসাফা মুআনাকা করতে আসলে যেমন, আমি রওজা মোবারকে শোয়ার পরে ওখানে আসলে তেমন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে নবীজির শান, নবীজির মান, নবীজির সম্মান, নবীজির ইজ্জত আল্লাহ যে কত দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেছেন বন্ধু আপনার জিকির, আপনার ইবাদত, আপনার সম্মান এত উচ্চ আসনে আসন্নিত করেছি, পৃথিবীর জমিনে অন্য কাউকে এত সম্মান আমি দান করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, শেষ কথা হলো ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, রাওয়াহু দারে কুতনি। দারে কুতনি একটা হাদিস, বিশুদ্ধ হাদিস। ওই হাদিসে মোবারকার মধ্যে রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবী ইরশাদ করেছেন, নবী ফরমাইছেন, কি ফরমাইছেন? নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি উম্মতি। হে উম্মত শোনো, যেই ব্যক্তি আমি নবীর রওজা মোবারক জিয়ারত করতে এসেছো, সুবহানাল্লাহ কোন, আমার রওজা মোবারক যারা জিয়ারত করতে এসেছ, আমি নবী তোমাদেরকে কিয়ামতের ময়দানে সাফায়াত করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে।
আমার নবী উম্মতের কত পাগল। ওই নবীর প্রেমে, ওই নবীর মোহাব্বতে আমাদেরকে মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বলেন মদিনা মদিনা আসে না মদিনা আসে কমমিনের ঠিকানা। আরে দিদার ছে কাঁদো তোমরা, দিদার ছে কাঁদো তোমরা হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশা কমমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশা কমমিনের ঠিকানা। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, মারহাবা কর। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। ওরে এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশা কমমিনের ঠিকানা। জবান খোল কর না। মদিনা মদিনা আশা কমমিনের ঠিকানা। হায় হায় দিদার ছেয়ে কাঁদি আমরা, দিদার ছেয়ে কাঁদি আমরা হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশা কমমিনের ঠিকানা। জোরে কোন সুবহানাল্লাহ। আশেকের ঠিকানাই হচ্ছে মদিনা। আশেকের মদিনার বাতাস তো দ্বিগুণ রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। দলিল দিয়েছেন কে? আমার আপনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে একটু আগে বললাম, আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেছে মক্কার চাইতে দ্বিগুণ রহমত মদিনা দাও, তো মদিনা তো রহমত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর রহমত ছাড়া আল্লাহর কোন বান্দা আল্লাহর দরবারে মঞ্জুরকৃত বান্দা হতে পারে? তাহলে যেখানে ঔষধ আছে, ঔষধের প্রয়োজন হলে ঔষধ দোকানে যাইতে হবে, মধুর প্রয়োজন হলে মধুর দোকানে যাইতে হবে, দুধের প্রয়োজন হলে দুধের দোকানে যাইতে হয়, মাছের প্রয়োজন হলে মাছ বাজারে ঢুকতে হয়, গোশতের প্রয়োজন হলে গোশতের বাজারে ঢুকতে হয়। আল্লাহর রহমত পেতে হলে আল্লাহর রহমত তাল্লিল আলামিন নবী ছাড়া কোনো উপায়, জোরে বলেন না, কোনো উপায়। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, তোমরা আমার নবীর সামনে তোমাদের কণ্ঠকে উসুয়াত, আল্লাহু আকবার, আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ উঁচু করিও না। আমার নবীর সামনে বেয়াদবি করা চলবে? একদল মানুষ এসে মক্কার নবীর হুজ্জা মোবারকের পাশে ইয়া মোহাম্মদ, হে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এই সেই করে ইত্যাদি ডাকাডাকি শুরু করেছে। আল্লাহ সেটা সহ্য করতে পারে নাই, সাথে সাথে জিব্রাইলকে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কা জাহরি বা'দিকুম লি বা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাবধান, তোমরা আমার নবীর সামনে এত জোরে কথা বলিও না, তোমাদের কণ্ঠকে তোমরা ছোট করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে আমার আল্লাহ তোমাদের আমল সমূহ নষ্ট করে দিবেন, কারণ যেইভাবে আগুনে যেইভাবে কাঠকে ফোড়াইয়া ধ্বংস করে দেয়, তোমাদের এই নবীর সামনে বেয়াদবির কারণে, নবীর সামনে আজিজি ইন্তেজারিতা না থাকার কারণে তোমাদের যত আমল আছে সবগুলা গুণের মতো খেয়ে ফেলবে। অতএব আমার নবীর সামনে বেয়াদবি চলবে। শত্রুতামি করলে আমার সাথে করেন, শত্রুতামি করলে আমাদের সাথে করেন, কিন্তু নবীর সাথে করা চলবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মদিনাওয়ালার যে পাওয়ার, মদিনাওয়ালার যে রহমত দিয়েছেন, ওই রহমতের ভাগীদার, রহমতের অংশীদার আল্লাহ যেন আমাদেরকে করে দেন। সকলে বলুন আমিন। নিয়ামত পেয়েছেন কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছেন। জোরে আল্লাহু আকবার। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত যদি না হতেন, এত হাজারো মত, এত হাজারো পথ তারা একত্রিত করে, সংকীর্ণ করে ফিকার মাসআলা তারা তৈরি করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের অসংখ্য দলিল, নবী পাকের হাদিস মোবারকের অসংখ্য হাদিস মোবারক থেকে যারা ইজতিহাদ করে, তারা মোরাকাবা করেছেন, মুশাহেদা করেছেন, তারা মুশাহেদার মধ্যে গিয়ে আল্লাহ রসুলের সাথে সম্পর্ক করে, রুহানি তাওয়াজ্জু অর্জন করে, যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত মাসআলাগুলি তারা আমাদের জন্য অতি সহজ করে নিয়ে এসেছেন ইজতিহাদের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। তারাই তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত, তারাই তো হচ্ছে ওয়াসসালিহিন, তারাই তো হচ্ছে আল্লাহওয়ালা, ওনারাই তো হচ্ছে আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা। জোরে কোন ঠিক কিনা? সেই আল্লাহর ওলিদের শরণাপন্ন, আল্লাহর নবীর শরণাপন্ন আমাদেরকে হতে হবে কি হবে না? জোরে বলেন হবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন নবীর শরণাপন্ন, নবীর রওজা মুবারক জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। সকলে মহাব্বতে বলুন আমিন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতিম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউজিন রাওয়াহুল বুখারী। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার ঘর মোবারক, যেইখানে নবীর রওজা মোবারক, ওই ঘর মোবারক থেকে শুরু করে মা বাইনা বাইতি অমিমবাড়ি রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই নবীর রওজা মোবারক থেকে হুজরা মোবারক থেকে মসজিদে নববীর মেহরাব শরীফ পর্যন্ত, এই মিম্বর শরীফ পর্যন্ত এই জায়গাটা রিয়াজুল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ কোন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, বলেন যাকে শেফার অধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা, বলেন তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব বলিব, আওয়াজ কম, জোরে কর না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, জোরে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ঠিক না বেঠি? বলেন ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, বলেন নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব বলিব কিন্তু তোমায় না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সব কিছুগুলো।